আপনি হতে পারেন একজন চাকুরিজীবী অথবা চাকুরি খুঁজতেছেন অথবা একজন স্টুডেন্ট, আপনি কিন্তু বলতে পারবেন না যে আমার এই পাওয়ার পয়েন্ট কখনোই কাজে লাগবে না, কারণ পাওয়ার পয়েন্টের ব্যবহার এত বাড়তেছে এত বাড়তেছে, এটা আপনার একবার হইলেও জীবনে ইউজ করতেই হবে। দেখবেন আপনি যদি স্টুডেন্ট হন, আপনার অ্যাসাইনমেন্টটা পাওয়ার পয়েন্টে করে দিতে হচ্ছে একটা প্রেজেন্টেশন আকারে। একজন কোম্পানির সিইও হয়েছেন বা একজন ভালো পদস্থ কর্মকর্তা, উচ্চপদস্থ, আপনাকে বলবে কোম্পানির তথ্যগুলো একটা ভালো সুন্দর প্রেজেন্টেশন, স্মার্ট প্রেজেন্টেশন বানিয়ে দাও, তখন কি করবেন? সেই পাওয়ার পয়েন্ট শিখতেই হবে। তাহলে এখন শিখে ফেললে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পাওয়ার পয়েন্টের একটা প্রেজেন্টেশন। আর পাওয়ার পয়েন্টে আপনার চারটা জিনিস জানলেই হয়। First of all transition, second হচ্ছে আপনার অ্যানিমেশন, থার্ড হচ্ছে আপনার আপনার যে স্লাইডটা, সেই স্লাইডের সাইজটা কাস্টমাইজ কিভাবে করতে হয় সেটা, এবং সবার শেষেরটা, এটা সবার প্রথম মূলত লেখা কিভাবে অ্যাড করতে হয়। এই কয়েকটা জিনিস জানলেই আপনি কিন্তু পাওয়ার পয়েন্টে সুন্দর সুন্দর প্রেজেন্টেশন বানাতে পারবেন। এবং আমি আজকে যে ক্লাসটা আপনাদের করাবো সেই ক্লাসটাও কিন্তু একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ফার্স্টে দেখিয়ে নিব যে আজকের ক্লাসে কি কি থাকবে। তাহলে কি হবে, আপনি যে জিনিসটা শিখতে চাচ্ছেন বুঝতে পারবেন যে আমার কি কি শিখতে হবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন। আমি যদি এখান থেকে প্রিভিউয়ে চলে যাই, এই যে এখানে লেখা আছে PowerPoint A to Z in ten minute. Okay, তো এই ভিডিওতে সবার ফার্স্টে আমরা দেখব হচ্ছে পাওয়ার পয়েন্টের বেসিক যে ইন্টারফেস আছে সেইটা, তারপরে আমরা দেখব স্লাইডের সাইজ। একটা পাওয়ার পয়েন্ট আপনি প্রেজেন্টেশন তৈরি করেছেন, সবার প্রথমে আপনাকে সাইজটা ঠিক করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে আসছে, আপনারা আর শান্তিমতো দেখতে পারতেছেন, আপনার দৃষ্টিকটু লাগতেছে না। কিন্তু দুই পাশে যদি হচ্ছে কালো কালো থাকতো, এই পর্যন্ত স্লাইড, বাকিটা অংশ খালি, তাহলে কিন্তু এতটা ভালো লাগতো না, তাই না? এরপরে আমাদের দেখতে হয় স্লাইড কিভাবে কাস্টমাইজ করতে হয়, স্লাইড কিভাবে বাড়াইতে হয়, কমাইতে হয়, মুভ করে উপরে নিতে হয়, নিচে নামাইতে হয়, সেগুলো দেখবো। এবং ট্রানসেশন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে আমি একটা পেজ থেকে আরেকটা পেজে গেলাম, এটাকে বলা হচ্ছে ট্রানসেশন। এরপরে দেখবো হচ্ছে টেক্সট ইনসার্ট কিভাবে করতে হয়। নর্মাল সফটওয়্যারের মতো কিন্তু পাওয়ার পয়েন্টে লেখা যায় না, টেক্সট ইনসার্ট করার টেকনিকটা একটু আলাদা। তারপরে দেখবো হচ্ছে ট্রানসেশন। দেখেন একটু আগে আমি যে এই পেজ থেকে এই পেজে এই যে আসলাম, উপরের দিকে ঠেলে নিয়ে গেল, ঠিক আছে, এটা হচ্ছে একটা পুশ ট্রানসেশন। এই ট্রানসেশনগুলো কিন্তু আমাদের শিখতে হবে। এবং এই যে লেখাগুলো দেখেন, আমি ক্লিক করার পরে পরে একটা একটা করে লেখা আসলো, এটাকে বলে অ্যানিমেশন, ঠিক আছে? তো জাস্ট এই কয়টা জিনিস জানার পরে আমাদের দেখতে হবে কিভাবে টেবিল ইনসার্ট করতে হয়, কিভাবে পিকচার ইনসার্ট করতে হয়, ঠিক আছে? এই জাস্ট এই কয়েকটা জিনিস যদি আমরা পাওয়ার পয়েন্টে শিখি, তাহলেই আমাদের পাওয়ার পয়েন্টের সবকিছু অটোমেটিক আমরা পারব। আবার এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন। এই যে এগুলো হচ্ছে একটা স্লাইড, এই স্লাইডগুলোর মধ্যে আমরা হচ্ছে ডিজাইনগুলো করে তারপরে ফাইনালি সেভ করে রাখি, ঠিক আছে? তো আমরা এখন সরাসরি দেখব কিভাবে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের একটা ফাইল ক্রিয়েট করতে হয়। সেজন্য আপনারা ডেস্কটপে চলে যাবেন, এখান থেকে রাইট ক্লিক করে নিউয়ের উপরে কার্সর নেবেন, এরপরে ড্র্যাগ করে চলে যাবেন এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। এখানে ক্লিক করলে আমার কিন্তু একটা প্রেজেন্টেশন ফাইল তৈরি হলো। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আমাদের এমএস ওয়ার্ডের ফাইলগুলোকে বলা হয় ডকুমেন্ট ফাইল, এক্সেলের ফাইলগুলোকে বলা হয় ওয়ার্কশিট, এবং পাওয়ার পয়েন্টের ফাইলগুলোকে বলা হয় প্রেজেন্টেশন ফাইল, ঠিক আছে? তো আমি এখানে লিখে দিচ্ছি একটা নাম দিয়ে, হ্যাঁ, প্রেজেন্টেশন।
ওকে, প্রেজেন্টেশন লিখে আমি এন্টার দিচ্ছি। তো এই যে আমার ফাইলটা তৈরি হলো, এই ফাইলটাকে আমি ডাবল ক্লিক করে ওপেন করতে পারি, অথবা আপনি কি করতে পারেন, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন, আপনাকে এইভাবে সফটওয়্যারের লিস্ট দেখাবে। এখান থেকে খুঁজে বের করে নেবেন যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সফটওয়্যারটা আমার কোথায় রয়েছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সফটওয়্যার, এখানে ক্লিক করলে তো পাওয়ার পয়েন্টে ক্লিক করার সাথে সাথে এখানে নিয়ে আসবে। দেখেন এখানে বেশ কিছু হচ্ছে প্রেজেন্টেশন তৈরি করে দেয়া আছে। এই প্রেজেন্টেশনগুলো বা প্রেসেটগুলো আমরা তখনই ইউজ করতে পারবো যখন আমরা পাওয়ার পয়েন্ট সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমাদের মাথায় থাকবে। তো এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে বা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করে দিলে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো পাওয়ার পয়েন্টে সবার প্রথমে আমাদেরকে স্লাইডের সাইজটা ঠিক করে নিতে হয়। আমার ক্ষেত্রে এরকম সাইজ আসছে, আপনাদের ক্ষেত্রে সাইজটা হচ্ছে এরকম আসতে পারে, ঠিক আছে, এরকম আসতে পারে। তো এরকম সাইজ আসলে অসুবিধা কি? অসুবিধা হচ্ছে যখন আপনি প্রিভিউতে যাবেন, কোথাও একটা প্রেজেন্টেশন শো করতেছেন, দেখেন এটা কিন্তু ফুল স্ক্রিন হয়ে আসতেছে না, ডানে এবং বামে কালো হয়ে আসছে। এটা কি দেখতে সুন্দর লাগতেছে আপনারাই বলেন? এই জন্য সবার প্রথমে আমরা ডিজাইনে চলে যাব, ডিজাইন থেকে স্লাইড সাইজ এখান থেকে ষোলো নয় করে দিব, ঠিক আছে। এটা করলে কি হবে, এরকম বড় হয়ে আসবে। এখন আমি ফুল স্ক্রিন করে দেখাচ্ছি, দেখেন ফুল স্ক্রিন হয়ে আসছে, এটা দেখতে ভালো লাগতেছে। পাওয়ার পয়েন্টে কিছু বেসিক বিষয় আমাদের জানতে হবে। আমরা তো এই যে এটাকে টাইটেল বার বলে, এখান থেকে ক্লোজ করতে হয়, এগুলো আমরা সবাই জানি। এটাকে হচ্ছে মেনু বার বলে, এগুলো আমরা সবাই জানি। নতুন যে একটা হচ্ছে এখানে সেকশন আসছে সেটা হচ্ছে স্লাইড সেকশন। স্লাইড কি? এই যে আমার পাওয়ার পয়েন্টের একটা পৃষ্ঠা, এই পৃষ্ঠাটাকে বলা হচ্ছে এক একটা স্লাইড, ঠিক আছে। তো আমি এই স্লাইড যদি বাড়াইতে চাই, পৃষ্ঠা বাড়াইতে চাই, তাহলে কি করব, এইখানে একটা ক্লিক করব, আমার স্লাইড বাড়তেছে। তো এটা হচ্ছে প্রথম স্লাইড ছিল, এটা দ্বিতীয় স্লাইড ছিল। এই স্লাইডগুলোকে ড্রাগ করে আপনি উপরে নিচে করতে পারেন। দেখেন দ্বিতীয়টা আমি উপরে নিয়ে আসলাম, আবার এভাবে ড্রাগ করে নিচেও নেওয়া যায়। আবার আপনি চাইলে আরো স্লাইড বানাইতে পারেন, কোনো সমস্যা নেই, আরো স্লাইড বানাইতে পারেন। এবং ডিলিট করার জন্য জাস্ট স্লাইডটাকে ক্লিক করবেন, কিবোর্ড থেকে ডিলিটে প্রেস করলেই স্লাইডটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা স্লাইড বানাইতে পারবো, ডিলিট করতে পারবো। এখন কথা হচ্ছে এই যে স্লাইডের মধ্যে লিখবো কিভাবে, আমাদের তো জাস্ট এরকম লেখার দরকার না, আমরা নর্মালিও লিখতে পারি, তাই না? সেই জন্য আমরা স্লাইডে যদি লিখতে চাই, পাওয়ার পয়েন্টে নর্মালি এগুলো আমরা কেটে দিচ্ছি। ওকে, পাওয়ার পয়েন্টে নর্মালি লেখা যায় না। পাওয়ার পয়েন্টে লিখতে গেলে আমাদেরকে এই যে হোম ট্যাবের আন্ডার থেকে দেখবেন এখানে টেক্সট বক্স নামে একটা অপশন পেয়ে যাবেন। এটাতে ক্লিক করলে আপনি কার্সর পেয়ে যাবেন। এখন যেখানে আপনি ক্লিক করবেন সেখানে আপনি লিখতে পারবেন, ঠিক আছে। এজন্য পাওয়ার পয়েন্টে লেখার জন্য আপনি যেখানেই লিখতে চাচ্ছেন এখানে যাবেন, বক্সটা নেবেন, ক্লিক করে দিবেন, লেখা শুরু করে দিবেন। আর ধরেন হচ্ছে আমি লিখে দিচ্ছি এটা হচ্ছে ক্লাস হচ্ছে ওয়ান, বা হচ্ছে এটা তো ফুল ক্লাস, এক ভিডিওতে আপনাদের সব শিখাই দিব, নো টেনশন, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে full course, okay okay full course লিখে আমি এটাকে বড় করে দিচ্ছি। দেখেন এখানে আমরা এমএস ওয়ার্ডের মতো ছোট বড় করতে পারি, ইচ্ছে মতো এখান থেকে ফন্টের সাইজ ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারি। এগুলো আসলে বেসিক বিষয়, এগুলো আমি দেখিয়ে সময় নষ্ট করব না। তো এইভাবে আমরা একটা লেখা আনতে পারি। তাহলে আমরা পাওয়ার পয়েন্টে লেখা আনতে পারবো এখন ইচ্ছে মতো। এখানে যাব, টেক্সট নিব, ক্লিক করে লেখা নিয়ে আসবো। একটা জিনিস খেয়াল করেন, আমি যদি বারবার এরকম লেখা লিখতে চাই সেক্ষেত্রে আমি কিন্তু বারবার এখান থেকে নিব না। আমি কি করব, কন্ট্রোল চেপে এটাকে ড্রাগ করব। কন্ট্রোল চেপে ড্রাগ করলে কি হবে, আমার ওই ফরম্যাটটা আমি যা ডিজাইন করেছিলাম সেই ডিজাইন সুদ্ধা এখানে কিন্তু আমার আরেকটা লেখার অপশন চলে আসলো। এখন কিন্তু আমি এখানে আমার অন্য লেখাটা লিখতে পারবো। তাহলে সবার প্রথমে আমরা কি দেখেছি, কিভাবে সাইজ ঠিক করতে হয়। এরপরে দেখলাম আমরা স্লাইড কাকে বলে, স্লাইড কিভাবে বাড়াইতে হয়, কমাইতে হয়, এস এল I D, ঠিক আছে। এবং দেখলাম হচ্ছে কিভাবে লেখা অ্যাড করতে হয়, অর্থাৎ টেক্সট কিভাবে অ্যাড করতে হয়। এবং আরেকটা জিনিস আমরা এখান থেকে দেখে নিব, সেটা হচ্ছে বিভিন্ন শেপ কিভাবে অ্যাড করতে হয়। আমি আরেকটা কপি করে নিলাম, কন্ট্রোল প্রেস করে ড্রাগ করে shape, S H A P E, shape কিভাবে অ্যাড করতে হয় সেই সেম টু সেম আপনি হচ্ছে হোম ট্যাবের আন্ডার থেকে এখানে পেয়ে যাবেন। এইখানে ক্লিক করলে দেখবেন অনেক ধরনের শেপ আছে, আপনার যেই শেপ দরকার সিলেক্ট করবেন, এইভাবে ড্রাগ করে দিবেন, ব্যাস আপনার শেপ তৈরি হয়ে গেল। এই শেপকে আমরা কিভাবে কালার চেঞ্জ করি এমএস ওয়ার্ডে আমরা দেখেছি। এখান থেকে আমরা এইভাবে কালার চেঞ্জ করতে পারি, আউটলাইন না লাগলে আউটলাইন আমরা এভাবে নান করে দিতে পারি। এখন এইটাকেও কিন্তু আমরা কন্ট্রোল চেপে এভাবে ড্রাগ করে করে কি করতে পারি, কপি করতে পারি। তো এইভাবে আপনারা লেখা আনতে পারবেন, শেপ আনতে পারবেন। এগুলো আমি কেন আগে এনে নিয়েছি জানেন? আমি বলেছি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ প্রত্যেকটা পয়েন্টে শেখার অনেক কিছু আছে। এই যে আমরা পরবর্তী স্টেপে যখন যাব, ইনসার্টে যাচ্ছি, ডিজাইনে যাচ্ছি, ট্রানসেশনে যাচ্ছি, তখন কিন্তু আমাদের এই শেপগুলোতে আমরা ট্রানসেশন বা অ্যানিমেশন বসানো দেখবো, সেই জন্য আমাদের এগুলো লাগবে, এই জন্য আমি এগুলো আগে এনে নিয়েছি, ঠিক আছে। তো হোম ট্যাবে আমাদের দেখার মতো আর কিছু নাই, এগুলো আপনারা নিজেরাই পারবেন, জাস্ট একবার এক্সপ্লোর করে দেখে নেবেন। ইনসার্টের ভেতরে যাব, এখানে আমি সেকেন্ড স্লাইডটা ক্লিক করে নিচ্ছি। সবার প্রথমে দেখেন টেবিল অ্যাড করার জন্য এখানে আমরা অপশন পেয়ে যাবো, আমাদের ইচ্ছে মতো টেবিল নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা ইচ্ছা করলে টেবিলের ডিজাইন চেঞ্জ করে দিতে পারি। এখন আমরা এই টেবিলে তথ্য অ্যাড করতে পারবো। ওকে, তো এটা গেল টেবিল কিভাবে অ্যাড করতে হয় দেখলাম। এরপরে আমরা নিউ স্লাইড নিয়ে নিব আরেকটা, এই স্লাইডের এগুলো ডিলিট করে দিচ্ছি। ওকে, এগুলো ডিলিট করে দিলাম। ওকে, তো দেখেন আপনি বারবার এই যে নিচ্ছেন, স্লাইড নিচ্ছেন, নিয়ে হচ্ছে আপনি এগুলা কাটতেছেন, এই ঝামেলা যদি আপনি করতে না চান তাহলে আপনি কি করবেন, এই নিউ স্লাইডের নিচে এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে ব্ল্যাঙ্ক স্লাইড নামে একটা অপশন পাবেন, জাস্ট এটা ক্লিক করবেন। এখন যে কয়টা স্লাইডই নেবেন সব কিন্তু আপনার ব্ল্যাঙ্ক আসবে, দেখেন, ঠিক আছে। তো আমি নিচের স্লাইডগুলা ডিলিট করে দিচ্ছি। তো দুই নম্বর স্লাইডে আমরা দেখেছি কিভাবে টেবিল ইনসার্ট করতে হয়। এখন আমি এখানে লিখতে চাচ্ছি টেবিল, সেজন্য আমি এখান থেকেও আনতে পারি, বা প্রথম শেপ থেকে আমি যদি কোনো একটা লেখা আনতে চাই সেই লেখাটাকে সিলেক্ট করব, কন্ট্রোল সি প্রেস করে কপি করলাম, এই স্লাইডে আসলাম, কন্ট্রোল ভি পেস্ট করে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এভাবে আমরা কোনো স্লাইড থেকে অন্য স্লাইডে কোনো শেপ বা হচ্ছে এলিমেন্ট নিতে পারি। ধরেন আমি এই টেবিলটা অন্য পেজে নিতে চাচ্ছি, কন্ট্রোল সি কপি, এখানে গেলাম, কন্ট্রোল ভি পেস্ট, দেখলেন যেখানে ছিল ওই পেজে এখানেও সেই জায়গায় চলে আসছে। তো আমরা এটাকে এখন তো আমরা এটাকে এখন ডিলিট করে দিচ্ছি। তো এরপর ইনসার্টের ভেতরে আমরা পেয়ে যাব পিকচার ইনসার্ট করার অপশন। এখানে ক্লিক করে আপনার ইচ্ছা মতো আপনি পিকচার ইনসার্ট করতে পারেন। ধরেন আমি এই পিকচারটা ইনসার্ট করতে চাচ্ছি, এখানে ক্লিক করব, ডাবল ক্লিক করলে হবে, অথবা এখানে ক্লিক করে ইনসার্টে ক্লিক করলেও কিন্তু আপনার পিকচারটা চলে আসবে। তো এইভাবে আপনি যে কোনো পিকচার নিয়ে আসতে পারেন ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য, বা হচ্ছে আপনি প্রেজেন্টেশনটা সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। এই কর্নারগুলায় ধরে আমি সাইজ করে এই যে দেখেন একদম অ্যাডজাস্ট করে দিলাম। এখন আমার স্লাইডটা সম্পূর্ণভাবে আছে। ওকে, এখানে আরেকটা ক্লিক করে আরেকটা স্লাইড নিয়ে নিয়েছি। সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা এখন আমি দেখাবো, ডিজাইন করাটা। দেখেন ডিজাইন করাটা কিন্তু খুবই হচ্ছে সহজ, আবার অনেক কঠিন। আপনি নর্মালি নিজে নিজে কাস্টম ডিজাইন করতে পারেন, ব্যাকগ্রাউন্ডে আপনার নিজের ইচ্ছা মতো পিকচার অ্যাড করতে পারেন, নিজের মতো শেপ টেপ দিয়ে ডিজাইন করতে পারেন, অথবা আপনি যদি চান খুব সহজে এখান থেকে যে কোনো একটা ডিজাইন অ্যাপ্লাই করে দিতে পারেন। ধরেন আমি এই ডিজাইনটা যদি অ্যাপ্লাই করি, এই ডিজাইনটা অ্যাপ্লাই করেছি, দেখেন আমার সবগুলো পেজে এই ডিজাইনটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যদি চাই এখান থেকে এই ডিজাইনের কালার কম্বিনেশনটা জাস্ট চেঞ্জ করবো, এখান থেকে করতে পারবো, ঠিক আছে। আবার এখান থেকে অন্য একটা ডিজাইন যদি আমি দেই, ধরেন এই ডিজাইনটা যদি দেই, দেখেন আমার অটোমেটিক্যালি ফন্টের কালারগুলোও কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো ধরেন আমি এখান থেকে একটা ডিজাইন দিব, এখান থেকে আমি ধরেন হচ্ছে এই কোন ডিজাইনটা দেওয়া যায় বলেন তো, এখান থেকে ধরেন আমি এই ডিজাইনটাই দিয়ে দিলাম এবং এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এগুলাকে একটু মুভ করব, কন্ট্রোল চেপে এভাবে ক্লিক করে করে আমি এগুলাকে মার্ক করে নিলাম, আহ এভাবে মার্ক করে নিয়ে জাস্ট এভাবে মুভ করে আমি মাঝখানে নিয়ে আসলাম। এখান থেকে সাইজ ঠিক করতে পারি, ব্যাকগ্রাউন্ডে আপনি কি ইউজ করতে চাচ্ছেন এখান থেকে সেটা দিতে পারেন, কালার দিতে পারেন, গ্রাডিয়েন্ট দিতে পারেন, প্যাটার্ন দিতে পারেন। এখান থেকে আপনার ইচ্ছে মতো আপনি যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু আপনি দিতে পারেন। ওকে, তো আমি ফার্স্ট পেজটা ডিজাইন করে ফেলেছি, সেকেন্ড পেজটা আমার মোটামুটি এই কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ করে আমি কারেকশন করে নিব। তো দেখেন এই টেবিলের বর্ডারে ডাবল ক্লিক করলেই কিন্তু আমার এই যে ডিজাইনটা চেঞ্জ করার অপশন চলে এসেছে। এখান থেকে আমি এটার সাথে ম্যাচিং হচ্ছে এই জন্য এটা দিয়ে দিলাম। ওকে, তো আমরা দেখেছি কিভাবে সাইজ ঠিক করতে হয়, স্লাইড ঠিক করতে হয়, টেক্সট ইনসার্ট করতে হয়, শেপ কিভাবে আনতে হয়, এবং দেখেছি কিভাবে টেবিল আনতে হয়, পিকচার আনতে হয়। এখন আমরা দেখব কিভাবে আপনি অ্যানিমেশন এবং ট্রানসেশনগুলো ইউজ করবেন। ট্রানসেশন হচ্ছে এই যে আমি একটা পেজ থেকে আরেকটা পেজে যখন যাব তখন সেটা কিভাবে যাবে, এই পৃষ্ঠাটার পর এই পৃষ্ঠাটা কিভাবে আসবে, সেটা হচ্ছে ট্রানসেশন, ঠিক আছে। ধরেন আমি এই পেজে দিয়ে দিলাম হচ্ছে পুশ, এটা নিচ থেকে এরকম উপরে আসবে, ঠিক আছে। তো এইভাবে আমরা এক একটা করে স্লাইড সিলেক্ট করব, এক একটা করে ট্রানসেশন দিয়ে দিব। দেখেন এখানে অনেক ধরনের ট্রানসেশন আছে, ফেড আছে, রিভিয়েল আছে, স্প্লাইট আছে, এখানে আরো অনেক ধরনের ট্রানসেশন আছে। তবে আপনারা ইচ্ছা মতো হচ্ছে এখানে অনেক ধরনের ট্রানসেশন আছে, তবে আপনারা কি করবেন, আপনারা নর্মাল ট্রানসেশনগুলো ইউজ করার চেষ্টা করবেন।
কারণ ধরেন আপনি একটা ট্রানসিশন দিলেন যেটা উড়ে উড়ে ঘুরে ঘুরে আসে, ঠিক আছে, আপনি আপনার বসের সামনে গেলেন, এটা তো তাও চলে, এটা একটু প্রফেশনাল দেখা যায়। এই ট্রানসিশনটা যদি আপনি দেন <laughs> এরকম একটা পাখির শেপ আপনার বসের সামনে এরকম উড়ে উড়ে আসলো, আপনি হচ্ছে অফিসের একজন হেড কর্মকর্তা, আপনি এরকম একটা ছেলে মানুষই করলে কিন্তু এটা ভালো দেখায় না, তাই না? আনপ্রফেশনাল দেখায়। সেই জন্য আপনারা নর্মালি কি কি ইউজ করতে পারেন দেখেন, ফার্স্টের দিকে যেগুলো দেওয়া আছে একটা জিনিস খেয়াল করবেন, যে জিনিসগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো কি ফার্স্টে থাকে না? আপনারাই বলেন, যেগুলো সবচেয়ে বেশি মানুষ ইউজ করে সেগুলোই কিন্তু প্রথমে থাকে। তো এখানে প্রথমে দেখেন দেওয়া আছে ফেড, অর্থাৎ একটা পেজ থেকে আরেকটা পেজ এরকম ফেড হয়ে আসবে। আহ এখান থেকে আমি হচ্ছে উপরে চলে যাব। তারপরে আছে হচ্ছে পুশ। পুশটা কিরকম, উপর থেকে নিচে যাবে না নিচে থেকে উপরে আসবে, বামে থেকে ডানে যাবে না ডানে থেকে বামে যাবে, ঠিক আছে। সেটা তো সেটা কিভাবে করবেন, পুশটা সিলেক্ট করার পরে দেখবেন এখানে আহ চার পাঁচ চারটা অপশন পাবেন। একটা হচ্ছে পুশটা কোন দিক থেকে হচ্ছে, বাম থেকে ডানে দিতে চাচ্ছেন না ডান থেকে বামে চাচ্ছেন, উপর থেকে নিচে না নিচ থেকে উপরে, এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে পারবেন। এবং এই যে আমার ট্রানসিশনটা হচ্ছে সেই ট্রানসিশনটা কতক্ষণ ধরে হবে এখান থেকে সেই টাইমারটা সেট করে দেওয়া যায়। এটা নর্মালি এক সেকেন্ড থাকে, আপনি যদি বেশি করে দেন, দেখেন এখানে ট্রানসিশন দিচ্ছি ধীরে ধীরে হলো, আমি আবার সময়টা বাড়ায় দিচ্ছি, ধরেন এখান থেকে দিয়ে এখানে ক্লিক করলাম, দেখেন ধীরে ধীরে আমার ট্রানসিশন হচ্ছে। নর্মালি আমরা এক সেকেন্ড দিয়ে থাকি বা এক দশমিক দুই পাঁচ হচ্ছে সেকেন্ড, এই যে এটা দিয়ে থাকি। এটা দিলে কি হয়, মোটামুটি একটা স্মুথলি আমার ট্রানসিশনটা দেখায়। তো এইভাবে আপনারা ইচ্ছে মতো ট্রানসিশন যেটা আপনাদের প্রয়োজন অনুযায়ী হচ্ছে মনে হয় যে এই ট্রানসিশনটা আমার ভালো লাগতেছে, সেই ট্রানসিশনটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং এরপরে থাকে হচ্ছে অ্যানিমেশন। What is animation? আমরা একটা পেজ থেকে আরেকটা পেজে গেলাম, তো আমরা একটা পেজ থেকে আরেকটা পেজে যাচ্ছি, সেখানে যে একটা ইফেক্ট লাগিয়েছি সেটা ছিল ট্রানসিশন। কিন্তু আপনি একটা পেজে আপনার যে তথ্যগুলো বা এলিমেন্টগুলা, সেই এলিমেন্টগুলোকে কিভাবে আনতে চাচ্ছেন, সেগুলো কি উড়ে উড়ে আসবে না ফেড হয়ে আসবে, সেটা হচ্ছে অ্যানিমেশন। সেটা কিভাবে অ্যাড করে দেখেন, আমার ফার্স্ট পেজে ধরেন এইটাকে আমি একটা অ্যানিমেশন দিতে চাচ্ছি, এখান থেকে ধরেন এই অ্যানিমেশনটা দিচ্ছি, অর্থাৎ এই পেজে যাওয়ার পর আমার এই শেপটা এরকম ভাবে ফেড হয়ে আসবে। এটাকে ধরেন আমি দিয়ে দিলাম ফ্লাই ইন, ঠিক আছে না, এটাতে দিয়ে দিলাম ফ্লোট ইন, আচ্ছা এটাকে দিয়ে দিলাম হচ্ছে আপনার এরকম ভাবে আপনারা অ্যানিমেশনগুলো দেখে, সরি এরকম ভাবে আপনারা সবগুলো একবার দেখে নেবেন, সবগুলো ইউজ করতে হবে এমন না, সবগুলোই আপনারা এভাবে অ্যাপ্লাই করে করে দেখে নেবেন যে কোনটা কেমন, ঠিক আছে। তো এভাবে দেখে নেওয়ার পরে আপনারা কি করবেন, দেখেন আমরা যে ট্রানসিশনগুলো অ্যাড করেছিলাম এবং অ্যানিমেশনগুলো মাত্র অ্যাড করলাম, সবকিছু আমরা এখন যদি প্রিভিউ দেখি কেমন দেখায়, এখানে ক্লিক করলাম, দেখেন নর্মালি আমাদের ফার্স্টে এইভাবে আসলো। এখন আপনি এভাবে ক্লিক করলেন, শেপ আসলো, আপনার লেখাটা আসলো, এই লেখাটা সম্পর্কে আপনি কিছুক্ষণ মানুষকে বোঝালেন যে এই এই হবে, এই লেখাটা কিছু বিস্তারিত বললেন আর কি। তারপরে আবার ক্লিক করে পরের লেখাটা নিয়ে আসলেন, আবার ক্লিক করলেন, এইভাবে একটা লেখার পর আরেকটা লেখা আসতেছে, এই যে আসলো, এটাকে বলা হয় হচ্ছে অ্যানিমেশন ইউজ করা, ঠিক আছে, একদম ক্লিয়ার। তো এরপরে এই যে এখন যেটা হলো সেটা হচ্ছে ট্রানসেশন, একটা পেজ থেকে আরেকটা পেজে গেল, এটা হচ্ছে ট্রানসেশন। তো এই যে ট্রানসেশন, এটাও আরেকটা ট্রানসেশন, ঠিক আছে। তো এইভাবে একটা পেজ থেকে আরেকটা পেজে যাচ্ছে, সেটা হচ্ছে ট্রানসেশন। এবং শেপগুলা, এলিমেন্টগুলা যেটা আসতেছে, যেভাবে উড়ে উড়ে আসতেছে, ফেড হয়ে আসতেছে, সেটাকে বলা হয় অ্যানিমেশন। তো অ্যানিমেশনের পরে কি আছে? অ্যানিমেশনের পরে আছে হচ্ছে স্লাইড শো। আপনি যেখানে কার্সর রেখেছেন সেখান থেকে প্লে করতে চান নাকি হচ্ছে ফার্স্ট পেজ থেকে প্লে করতে চান, সেটা এখানে আছে। এই যে ফ্রম বিগিনিং থেকে আমি প্লে করতে চাই, বা আমি এই স্লাইডে ক্লিক আছি, এখান থেকে ক্লিক করলে, এখানে ক্লিক করলে আমার এই স্লাইড থেকেই প্রিভিউটা শুরু হবে। এগুলা এগুলো আসলে দেখার মতো কিছু নাই। রিভিউ, রিভিউ থেকে আপনার স্লাইডে যে লেখাগুলো লিখেছেন সেই লেখাগুলো কোনো ভুল আছে কিনা, গ্রামাটিক্যালি সেগুলো চেক করতে পারেন। এবং ভিউ থেকে আপনি আপনার যে কটা স্লাইড আছে সবগুলো স্লাইড এইভাবে ছোট করে দেখতে পারেন। তারপরে হচ্ছে কি বলে এটাকে, আহ তারপরে আপনার এমএস ওয়ার্ড ডকুমেন্টের মতো করে দেখতে পারেন। এরপরে হচ্ছে আউটলাইন প্রিভিউটা দেখতে পারেন, এবং নর্মালি রাখলে আমাদের এরকম প্রিভিউটা আসে, ঠিক আছে। তো এরপর হচ্ছে সেভ করবেন কিভাবে। আপনি প্রেজেন্টেশন বানাইলেন, অ্যানিমেশন ইউজ করলেন, ট্রানসিশন ইউজ করলেন, লেখা দিলেন, স্লাইডের সাইজ ঠিক করলেন, ব্যাকগ্রাউন্ড ঠিক করলেন, সবকিছু ঠিক আছে। এখন সেভ করবেন কিভাবে? সেই এমএস ওয়ার্ডের মতো ফাইলে চলে যাবেন, এখান থেকে সেভ এসে যাবেন, এখান থেকে ব্রাউজ করবেন, যেখানে আপনি সেভ করতে চাচ্ছেন ক্লিক করে দিবেন। জাস্ট একটা নাম দিবেন ইচ্ছে মতো, ধরেন একটা নাম দিলাম আমি এম এম এম, ডেস্কটপে সেভ করবো, এখানে সেভে ক্লিক করে দিলাম, ব্যাস আমার কিন্তু সেভ হয়ে গেল। এখন আমি এই যে আমার ফাইলটা মাত্র তৈরি হলো, এই ফাইলটা কিন্তু ইমেল করে কাউকে পাঠাতে পারবো, পেন ড্রাইভে করে ক্লাসে নিয়ে যেতে পারবো, অফিসের বসকে দিতে পারবো। অর্থাৎ আমি পাওয়ার পয়েন্ট সম্পর্কে এখন মোটামুটি জানি। এখন যদি আমাকে কেউ বলে যে তুমি পাওয়ার পয়েন্ট পারো, আপনি কি বলবেন? হ্যাঁ, আমি পাওয়ার পয়েন্ট মোটামুটি পারি। এখন কিছুদিন প্র্যাকটিস করার পরে কিন্তু আপনি পাওয়ার পয়েন্টটা খুব ভালোভাবে ক্যাপচার করতে পারবেন, ঠিক আছে। এবং আপনাকে কি কি করতে হবে? আপনাকে বেশি বেশি প্রেজেন্টেশন দেখতে হবে। যত বেশি প্রেজেন্টেশন দেখবেন, প্রফেশনাল প্রেজেন্টেশন করা যত বেশি দেখবেন, তত আপনার মাথায় ডিজাইনের কনসেপ্টটা আসবে, আপনি কিন্তু সুন্দরভাবে সাজাতে পারবেন। এই তো কয়েকটা শেপ ইউজ করা, লেখাগুলোকে সুন্দরভাবে বসানো, এই তো ট্রান্সলেশন ইউজ করা, আর হচ্ছে অ্যানিমেশন ইউজ করা, এর বাইরে পাওয়ার পয়েন্টের কিছুই নেই। তো এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। এরকম হচ্ছে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সামনে ঈদ আসতেছে, ঈদে আমার বাড়িতে সবার দাওয়াত, ঠিকানা দিব না। <laughs> সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।